হ্যাঁ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন গত যে কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাচনে, এই নির্বাচনে যিনি বিপুল ভোটে বিজয়ী হয়ে আজকে শপথ গ্রহণ করছেন জননন্দিত একজন ভাইস চেয়ারম্যান লাল মিয়া ভাইয়ের সাথে আমরা জানবো শপথ গ্রহণ শেষে আজকে ভোটারদের উদ্দেশ্যে কী জানান দেবেন। লাল ভাই, একটু জানান।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি আসলে গত দিনও আপনার সাথে বলেছিলাম, আমাকে কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চশমা বিজয় করার জন্য আমার কোম্পানিগঞ্জ উপজেলা বাসীকে আমি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই বারবার আমাকে নির্বাচিত করার জন্য। আমি গত 5টি বছর যেভাবে মানুষের সাথে সেবা দিয়ে গেছি, আমি চেষ্টা করব এই নির্বাচনে বিজয় হওয়ার পর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ আরও জনগণের সাথে যেন আমি কাজ করে যেতে পারি। আমার সাথে যারা নির্বাচিত প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদেরকে নিয়ে, গত নির্বাচনে যারা আমার সাথে পরাজিত হয়েছিলেন তাদেরকে নিয়েও আমি কোম্পানিগঞ্জ কিন্তু সুন্দর একটা পরিবেশ করে কাঁধে কাঁধ মিলিয়ে করেছিলাম। এই নির্বাচনেও যারা আমাকে পরাজিত হয়েছে এবং আমি বিজয় হয়েছি তাদেরকে নিয়ে এবং আমার সহসঙ্গী বন্ধুবান্ধব যারা আছে, কোম্পানিগঞ্জের বিভিন্ন দায়িত্বে যারা আছেন এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা আছেন তাদের সহযোগিতায় এবং তাদেরকে নিয়েই আমি কাঁধে কাঁধ মিলিয়ে এই কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদকে, কোম্পানিগঞ্জ উপজেলাকে আমি একটা মডেল উপজেলা করতে চাই এবং শিক্ষাকে এগিয়ে নিতে চাই, মাদক মুক্ত করতে চাই এবং সকলকে যেন কোম্পানিগঞ্জকে একটা সুশীল সমাজ হিসাবে চালাতে পারি, সেই জন্য আমার লক্ষ্য উদ্দেশ্য আর কি।
ধন্যবাদ। আসলে লাল মিয়া ভাইয়ের জানাম, উনি ভালোবাসায় বিশেষ করে এই উপজেলাবাসীর কোম্পানিগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণের ভালোবাসা সিক্ত হয়ে নির্বাচিত হয়েছেন। ওনার একটাই প্রত্যাশা, মানুষের কল্যাণে কাজ করতে চান উনি। আপনারা জানেন যে এর আগে নির্বাচনে বিপুল ভোটে এর চেয়ে আরও বেশি ভোট পেয়ে উনি এই নির্বাচনে বিজয়ী হয়েছেন। আমরা আশা করি লাল মিয়া ভাই সুখে দুঃখে মানুষের যেভাবে ছিলেন তাদের ভাই চেয়ারম্যান সাহেব একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানিগঞ্জে যে তিনজন প্রার্থী বিজয় লাভ করেছেন, আয়েশা ম্যাডাম এবং লালমিয়া ভাই, এরা পিছনেও ছিলেন, বিপুল অনেক অনেক ভোট বেশি পেয়ে জয়লাভ করেছেন। এবং এবছর যে আমাদের উপজেলা চেয়ারম্যান মজরুদ্দিন ভাই, উনি নতুন এসেছেন, কিন্তু জনগণের যে ভালোবাসা উনি পেয়েছেন, অনেক ভোট ব্যবধানে ওনা জয়লাভ করেছেন। আমরা আশাবাদী, কোম্পানিগঞ্জবাসী আশাবাদী যে আমাদের এই যে পিছিয়ে পড়া কোম্পানিগঞ্জকে, স্বাধীনতার 53 বছর পরে যে পিছিয়ে পড়া কোম্পানিগঞ্জকে এই যে পরিষদের মাধ্যমে একটা মডেল একটি কোম্পানিগঞ্জ উপহার দিতে পারবেন। এই তিনজন যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন, আমরা আশাবাদী, আমরা ভোটাররা আশাবাদী যে কোম্পানিগঞ্জে একটি সুন্দর একটি মডেল কোম্পানিগঞ্জ করে তুলবে।
ধন্যবাদ। আসলে আমরা কথা বললাম লাল মিয়া ভাইয়ের সপক্ষে। আসলে একজন চেয়ারম্যান মহোদয় জানিয়েছেন আসলে লাল মিয়া ভাই এগিয়ে যান, উনি মানুষের কল্যাণে কাজ করতে চান। আমরা আশা করি ভালোবাসা সিক্ত হয়ে উনি যে নির্বাচন ইয়ে দ্বারা অব্যাহত রাখবেন এবং মানুষের যে বিশেষ করে মানুষের মৌলিক অধিকার বাস্তবায়নে উনি কাজ করার ওনার প্রত্যাশা।
ধন্যবাদ। কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদ খুব সুন্দর একটা পরিষদ। এই পরিষদটা আগামীতে আমি আশা করব যে সুন্দরভাবে কাজ করার লক্ষ্যে, যেমন জনগণে তারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদেরকে বিজয়ী করেছে, সেই লক্ষ্যে কোম্পানিগঞ্জকে একটা মডেল উপজেলা করার জন্য আমি আশাবাদী।
আসলে সবার কাঁধে কাঁধ কাঁধে মিলিয়ে আসলে লাল মিয়া ভাইয়ের যে প্রত্যাশা উনি জানিয়েছিলেন, সবার সর্বসম্মতিক্রমে আরও এগিয়ে যেতে চান, এক ধাপ এগিয়ে নেওয়ার ওনার প্রত্যাশা। লাল মিয়া ভাই এগিয়ে যান, আপনার আশা প্রতিফলন শেষ পর্যায়ে আপনার কাছ থেকে আমরা বিদায় নিব।
বিদায়ের শেষ বেলায় আমি বারবার বলেছি যেটা আমাদের কোনো অহংকার নেই, আমাদের কোনো রাগ নেই, আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই, আমাদের কোনো কারোর সাথে দ্বন্দ্ব নেই। আমরা চাই আমার ছোটো ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলছি। সাবেক মেম্বার জনাব ফখরুল ইসলাম আমার অত্যন্ত কাছের মানুষ এবং তার সহযোগিতায় আজকে আমি বারবার নির্বাচিত এবং কোম্পানিগঞ্জ উপজেলা সকল মানুষই আমাকে ভালোবাসে, সকল স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছে। কিন্তু আমার ভাই, আমরা একসাথে চলাফেরা করি এবং আমি সকল সময় আমার ভাইয়ের কাছে পরামর্শ নেই। আশা করব আগামী দিনেও আমাকে এই 5টি বছর পরামর্শ দিয়ে যেন আমি আগামী দিন আরও জনগণের সাথে আমি মিশে থাকতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ।
ধন্যবাদ লাল মিয়া ভাই, আপনার উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। আমরা আশা করি এই বিগত দিনের মতো এর চেয়ে আরও বেশি কাজ করবেন, আপনি বারবার যেন মানুষের কল্যাণে কাজ করবেন বলে এই বিশ্বাস। এ দ্বারা যেন অব্যাহত থাকে আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।